নমস্কার, আমি মীর। Samokal sambadকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা সারা বছরের জন্য, সারা জীবনের জন্য। আপনাদের দর্শকদের আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। ভালো থাকবেন সবাই।
হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সিন্দুরের সাফল্যের জন্য জগদ্দল ও শ্যামনগরে আয়োজিত হল বাইক র্যালি। জাতীয় পতাকা হাতে নিয়ে জগদ্দল ও শ্যামনগরের প্রতিটি এলাকায় পরিক্রমণ করা হয়। উপস্থিত ছিলেন সৌমিক গাঙ্গুলি, বিজেপি যুবা মোর্চার জেলা কার্যালয় সম্পাদক উত্তম অধিকারী, বিজেপির যুব রাজ্য সম্পাদক রোহিত শর্মা, হিন্দু জাগরণ মঞ্চের দক্ষিণবঙ্গের প্রান্ত প্রমুখ রানা চক্রবর্তী, হিন্দু জাগরণ মঞ্চের ব্যারাকপুর জেলার সদস্য। শ্যামনগর থেকে সুস্মিতা দেবনাথের রিপোর্ট, Samokal sambad।
নমস্কার, আমি সৌমিক গাঙ্গুলি, ব্যারাকপুর বিজেপির যুব মোর্চার কার্যালয় সম্পাদক। আজকে আমাদের হিন্দু জাগরণ মঞ্চের তরফ থেকে এক বাইক র্যালির বাইক র্যালির আয়োজন করা হয়েছিল শ্যামনগর, জগদ্দল, সমস্ত শ্যামনগর জগদ্দল জুড়ে। উপস্থিত ছিলেন রানা চক্রবর্তী, হিন্দু জাগরণ মঞ্চ জেলা সদস্য। উপস্থিত ছিলেন রোহিত সাহ, দক্ষিণবঙ্গ প্রান্ত প্রমুখ, হিন্দু জাগরণ মঞ্চ। উপস্থিত ছিলেন উত্তম অধিকারী এবং উত্তম অধিকারী ব্যারাক বিজেপি বিজেপি রাজ্য সম্পাদক এবং উপস্থিত ছিলেন আমাদের সঞ্জীব ব্যানার্জি, কার্যালয় সম্পাদক রাজ্য।